একদিন সন্ধ্যায় ছোট্ট একটি গ্রামে নির্জন রাস্তার পাশে দাঁড়িয়েছিল শিমু। আকাশটা একেবারে আঁধারে ঢেকে গেছে, চারপাশে শুধু নীরবতা। শিমু মনে মনে ভাবছিল, কখনো কি তার সেই না বলা কথাগুলো বলার সুযোগ হবে না? মনে পড়ে বহু বছর আগে স্কুলের শেষে যখন তার চোখে চোখ পড়েছিল আলামিনের। মনের মধ্যে লুকানো অনেক কিছু ছিল, কিন্তু সবসময় মনে হতো এখন নয়, পরে বলবো। কিন্তু আলামিন আর কখনো আসেনি। আলামিন চলে গেছে, আর কখনো ফিরেনি। শিমু জানতো কিছু কিছু কথা সময়ে না বলা থাকলে কখনো বলা সম্ভব হয় না। শিমুর হৃদয়ে জমে থাকা অনুভূতিগুলো আজও ব্যথা দিয়ে যায়। আজ এত বছর পর আলামিনের ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না। শিমু জানতো তার হৃদয়ে এই না বলা কথাগুলো এরকম বোঝাপড়ার অপেক্ষায় ছিল, কিন্তু কেউ কি সেই কথাগুলো বুঝবে? শিমু খুঁজে চলে, তার পেছনে শুধু স্মৃতির ছায়া, আর কিছু না।